আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি। আজকে গরুর পা কিভাবে পরিষ্কার করতে হয় সেই টিপস দেব। একদমই অল্প সময়ে এই পাটা পরিষ্কার করে নেওয়া যাবে। এখানে আমি একটা পা নিয়েছি এবং এই পাটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম সময়ের অভাবে। তো সেখান থেকে আমি বের করে এখানে একটি গামলা হলে ভালো হয়, বড় সাইজের। আমার কাছে বড় সাইজের গামলা ছিল না দেখে আমি একটি বড় কড়াই নিয়ে নিয়েছি এবং সেখানে আমি এটাকে পরিষ্কার করছি। দেখেন পাটা কিন্তু এখনও শক্ত এবং মানে বেঁকে আছে, বরফ ছাড়েনি, যার কারণে এখানে ছাড়াতে একটু সময় লাগছে। যে একটা ছুরি দিয়ে, এই ছুরিটা কিন্তু অতিরিক্ত ধারালো হবে না এবং অতিরিক্ত ভোতাও হবে না, মোটামুটি কাজ করা যায় এরকম একটা ছুরি নিতে হবে, পাতলা ছুরি। এতে গরম পানি অল্প অল্প করে ঢালতে হবে, একবারে বেশি ঢালা যাবে না। সবথেকে ভালো হয় যদি এটা আপনি নর্মাল টেম্পারেচারে নিয়ে আসতে পারেন। তো আমার এই পরিষ্কার করা দেখতে দেখতে অনেক কিছুই বুঝতে পারবেন। তো এই গরম পানি আমি দিচ্ছি আর আস্তে আস্তে এটাকে আঁচড়ে নিচ্ছি। কড়াইটা গোলতলি হওয়ায় এটা বেঁকিয়ে যাচ্ছে, পরিষ্কার করতে একটু কষ্ট হচ্ছে। এজন্যই আমি বলছি যে বড় একটা থালি অথবা একটা গামলা টাইপের হলে সবথেকে বেশি ভালো হয়। আর কত অল্প ঘষাতেই এর থেকে পাতলা একটা ঝিল্লির মতো বের হয়ে আসছে। তো আমি কড়াইটা পরিবর্তন করে এখানে একটি ই ব্যবহার করেছি, থালি ব্যবহার করেছি। আবার এখানে দিয়ে যেই ছুরিটা দিয়ে আমি মানে এটা আঁচড়ে নিচ্ছি, সেখান থেকে দেখা যাচ্ছে যে কত সহজেই সব উঠে আসছে। এবং যে অংশটুকু পরিষ্কার করব ঠিক সেই অংশটুকুতে গরম পানি দিব, সেটুকু পরিষ্কার করা হয়ে গেলে পরবর্তী অংশে আবার পানি দিয়ে আবার পরিষ্কার করব। সবটা একবারে পানির মধ্যে ডুবিয়ে রাখলে এই পায়ের লোমগুলো কিন্তু পায়ের মধ্যে সিদ্ধ হওয়ার মতন আটকে যাবে, তখন কিন্তু আর ছাড়ানো যাবে না। অনেকে বটি দিয়ে আঁচড়ে, অনেকে ব্লেড দিয়ে শেপ করেন, আবার অনেকে পুড়িয়ে নেন। তো যদি এটা এভাবে করার পরেও মনে করেন যে পরিষ্কার হয়নি, তবে আপনি পুড়িয়ে নিতে পারেন। তবে এটা হচ্ছে এমন একটা অপশান যেটা করার পরে ব্লেডের কোনো প্রয়োজন হবে না, আর সেই সাথে পুড়িয়ে নিলে নেওয়া যেতে পারে, তবে ব্লেডের প্রয়োজন হবে না। আর আঁচড়ে নিতে হবে এরকম করে, তার জন্য আপনি এরকম পাতলা ছুরি আর এর সাথে একটু ছোট ছুরির প্রয়োজন। সাধারণত এই ছুরি আর চপিং বোর্ডে আমি হচ্ছে সবজি বা যে কোনো কিছু পেঁয়াজ রসুন কেটে থাকি। তো এর থেকে একটু চিকন ছুরি যেগুলো, সেগুলো হলে আনাচে কানাচে ঢুকিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করা যায়।
আর পায়ের যে শেষের দিকে যেখানে আমি পরিষ্কার করছি ওখানের চামড়াগুলো ধীরে ধীরে পরিষ্কার করে ফেলা যাবে, একটু লম্বা করে টেনে ধরে পরিষ্কার করতে হবে। তো এতটুকু সময়ের মধ্যে আমি তো আনকাট দেখাচ্ছি, এতটুকু সময়ের মধ্যে তো আমি কতখানি পরিষ্কার করে ফেলেছি। আর একটু লক্ষ্য করলে, খেয়াল করলে বুঝতে পারবেন যে এর ভেতরে কোথাও কিন্তু লোম নাই, আর এর সাথে লোমের সাথে পাতলা একটা ঝিল্লি মতন, পর্দার মতন উঠে আসছে, যেটা একেবারেই এই পা পরিষ্কার করে দিচ্ছে। সবথেকে বড় কথা হচ্ছে যে এটা পরিষ্কার করার সময় যেন আপনি অবশ্যই অবশ্যই এটা মনে রাখবেন যে একবারে আপনি গরম পানিতে নেবেন না। হয় আপনি, আমি একটি ইলেকট্রিক জগে পানি ফুটিয়ে নিয়েছি, একদম ফুটন্ত পানি লাগবে, আর না হলে আপনি হাঁড়িতে পানি গরম করে নেবেন এবং চুলার পাশে জায়গা থাকলে সেখানে আপনি চুলার পাশে পানি বসিয়ে দিয়ে গরম পানি ঢালবেন আর কাজ করবেন। আর যদি আপনার চুলার পাশে জায়গা না থাকে তবে গরম পানির পাত্রটা আপনি যেখানে বসে কাজ করবেন সেখানে নিয়ে আসবেন এবং সেখানে আনার সাথে সাথে চুলায় আরও একটি পানির হাঁড়ি বসিয়ে রাখবেন, যাতে আপনার এই পানিটা শেষ হলো এই পানিটা আপনি পেতে পারেন। তো এই পায়ের পশমটুকু পরিষ্কার করতে খুব একটা বেশি সময় আমার লাগেনি। সমস্যা হচ্ছে পায়ের খুর ফেলানো। তো খুরটাও আমি কিভাবে ফেলাই সেটাও আপনারা দেখে নিন। অনেক সময় আমরা অনেকগুলো ভিডিও দেখে থাকি যেখানে দশ মিনিটে পাঁচ মিনিটে বলা হয়, অরিজিনাল টাইম হচ্ছে দশ মিনিটও না পাঁচ মিনিটও না। এটা আমার পরিষ্কার করতে পুরো পাটা আমার যদি আমি অ্যাকুরেট টাইম ধরি পরিষ্কার করতে, একটি পা পরিষ্কার করতে এভাবে আমার প্রায় এক ঘন্টা সময় লেগেছে। তো এই প্রায় এক ঘন্টা বলছি এই জন্যে, কারণ পা আমি ফ্রিজে পলিথিনে মুড়িয়ে রেখে দিয়েছিলাম টাইমের অভাবে। তো এটা সেখান থেকে বের করে আনা, যেহেতু এটা নর্মাল টেম্পারেচারে নেই, পুরোটা ঠান্ডা বরফ, এজন্য পরিষ্কার করতে সময় লাগছে। তারপরেও দেখেন কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে আর কি পরিমাণ পশম তুলে নিয়েছি। পুরো একটা সাইড কমপ্লিট করে ফেলেছি, আর বাকিটা আস্তে আস্তে কমপ্লিট করব না। ওগুলো সূক্ষ্মাতি সূক্ষ্ম জিনিসগুলো দেখাতে গেলে ভিডিওর টাইমটা আরও বড় হয়ে যায়, যেগুলো আপনারা দেখতে চাইবেন না। তো ভিউয়ার্স, আমি সবটাই আস্তে আস্তে দেখাচ্ছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। আপনি চাইলে যে কোনো সময় বাজার থেকে কিনে নিয়ে আসা পা এরকমভাবে পরিষ্কার করে খেতে পারেন, যারা বিশেষ করে পায়া খেতে পছন্দ করেন। এবার পায়ের যে উপরের নিচের দিকের অংশটা, খুরের দিকের অংশটা, সেটা আমি পরিষ্কার করে নিচ্ছি। ইতিমধ্যে পা কিন্তু অনেকটাই সেরে গেছে, দেখেন ভাঁজটা কিন্তু একদম খুলে গেছে। এবার পরিষ্কার করাটা আরও সহজ হয়ে যাবে, যেহেতু এর মধ্যে বরফ ভাবটা চলে গেছে। তো এবার দেখেন গরম পানি দেওয়ার আগেই ওরা এমনিই উঠে উঠে আসছে, যখনই আমি ছুরি দিয়ে আঁচড়ে নিচ্ছি তখনই উঠে আসছে। আমি একদম সূক্ষ্মাতি সূক্ষ্ম যে বিষয়গুলো আমি কিভাবে পরিষ্কার করেছি সেটা মুখেই বলে দিচ্ছি। ছুরির মাথার অংশ থেকে সেটুকু আমি মাথার অংশ ঢুকিয়ে আস্তে আস্তে ক্লিন করেছি। এটা করতে আমার একটু সময় লেগেছে এজন্যে, কিন্তু আপনারা যদি ছোট চিকুন মাথার ছুরি থাকে তাহলে আপনাদের কাছে এটা পরিষ্কার করা আরও অনেক সহজ হয়ে যাবে। এবার পরিষ্কার করা পায়ে আমি গরম পানির মধ্যে পাঁচ ছয় মিনিট ডুবিয়ে রাখবো। ফুটন্ত গরম পানির মধ্যে আমি ডুবিয়ে রাখবো। অনেকের কাছে শুনেছি ফুটন্ত গরম পানিতে খুর এভাবে ডুবিয়ে রাখলে খুর এমনিতেই খুলে আসে। তো পাঁচ ছয় মিনিট ধরে আমি যেটা ভিজিয়ে রেখেছিলাম ওটা আমি স্কিপ করেছি, কারণ পাঁচ ছয় মিনিট ভিজিয়ে রাখা সেটা দেখানোর কিছু নেই। তো আমি দেখাচ্ছি যে এটা ছুরি এর মধ্যে ঢুকে যাবে কিন্তু এটা খুলতে চাইবে না, কিন্তু খুরের উপরে যে অংশটা থাকে একটা ছোট শক্ত অংশ, এটাকে আমি ভিজিয়ে রাখার কারণে, গরম পানিতে ভিজিয়ে রাখার কারণে এটা একটু ছুরি দিয়ে চার দিয়ে হাত দিয়ে তুলে ফেললাম। এটা অনেক ইজিলি হয়ে গেল, কিন্তু খুরটা কিছুতেই উঠতে চাইনি। এই খুরে খুরটা নিয়েই আমার অনেক সময় লেগেছে, কারণ সহজে আমি এই খুরটা কিছুতেই ছাড়াতে পারছিলাম না। পুরো খুরটা ছাড়াতে যেয়ে আমাকে অনেক কষ্ট করতে হয়েছে। কিন্তু এই যে অংশটা, এই অংশটা আমি হালকা করে ছুরি দিয়ে চার দিয়ে উঠিয়ে নিয়েছি। মাঝখানের যে পশমগুলো দেখছেন ওগুলো আমি ছুরি দিয়ে তুলে ফেলেছি একই নিয়মে, যেটা করার পরে আমার আর এই ছুরি দিয়ে আমি যেভাবে করে পুরো পা পরিষ্কার করেছি সেভাবেই ওইখানের এই পশমগুলো আমিও তুলে ফেলেছি। ছুরিটা দেখেন ভিতরে ঢুকে যাচ্ছে অনেকটা, কিন্তু কিছুতেই বেরোচ্ছে না। ঠিক সে সময় এটা আমি চুলায় নিয়ে গেছি, নিয়ে যেয়ে পাঁচ মিনিট জাস্ট খুরটা আমি চুলাতে ধরে রেখেছি। চুলার গ্যাসের আগুন ধরিয়ে দিয়ে ওখানে আমি ধরে রেখেছিলাম পাঁচটা মিনিট, এর বেশি সময় লাগেনি। পাঁচ মিনিট ধরে রাখার পরে আপনি চাইলে ওই একই সময়ে পায়ের যে বাকি অংশটা যেখানে পশম পরিষ্কার করেছেন ওইটাও আপনি পুড়িয়ে নিতে পারেন যদি আপনার প্রয়োজন হয়। অবশ্য আমিও একটু পুড়িয়ে নিয়েছি, যদিও দরকার নেই, তবু নিজের রুচি বাড়ানোর জন্য আমি একটু পুড়িয়ে নিয়েছি। তারপরে এই যে পাঁচ মিনিট আগুনে পোড়ানোর পরে খুরটা এমনিতেই একটু চার দিলে খুলে আছে। এবার বাকি কালো অংশটা নিজে পরিষ্কার করে নিয়ে পিস করে নিলেই হয়ে যাবে। এবারে আপনি মজাদার পায়া রান্না করে খেতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আমার চ্যানেলের সঙ্গে থাকবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন নিয়মিত আমার রান্নাগুলো পাওয়ার জন্য।